এই আমি নিজেই নিজের ফ্যান, দীক্ষা দিমু নাচতে নাচতে কালা জাদু করার জ্ঞান। Free for everyone because I am musician plus magician. Double MC Ripon Uddin Kobiraj, grandson of আসল উকিল উদ্দিন কবিরাজ।
এই তগদিন শেষ, তগদিন শেষ, তগদিন শেষ, এই তগদিন শেষ, তগদিন শেষ, এই।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল MC Ripon Uddin কবিরাজ। তো যাই হোক ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদেরকে শিখাবো একটা পরীক্ষিত জবরদস্ত, একেবারে পরীক্ষিত মানে কি, এমন জীবনে কোনো দিন হয় নাই যে আজকের এই তদবির ব্যবহার করে, আজকের এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, তন্ত্রমন্ত্রের মাধ্যমে, এই তাবিজটার মাধ্যমে, এই নকশাটার মাধ্যমে কাজ কইরা কাজ মিস হইছে, এরকমটা আজ পর্যন্ত হয় নাই ইনশাআল্লাহ তাআলা, ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ তাআলা আজাওয়াজাল্লাহ। তো এরকম একটা পরীক্ষিত নকশা দিয়া আপনারা কি করতে পারবেন, যে কোনো নর এবং নারীকে একেবারে এমনভাবে বশীভূত করতে পারবেন, এমনভাবে বশীকরণ করতে পারবেন। কারে বলে বশীকরণ? সেরা ধরব সেরির চরণ, সেরি ধরব সেরার চরণ, সেরারে সারা সেরির মরণ, সেরিরে সারা সেরার মরণ, এর নামই বশীকরণ, চলবো না কোনো হরণ তরণ। আজকের এই বিদ্যা দিয়া কাজ করলে 100-এ 100 রেজাল্ট পাবেন। তো আমি আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল MC Ripon Uddin কবিরাজ। এই যে দেখেন একটা মন্ত্র, মারাত্মক লেভেলের একটা মন্ত্র দিয়া আর এই নকশাটা দিয়া আজকে আপনাদেরকে শিখাবো বশীকরণের একটা পরীক্ষিত কাজ। এই যে যেখানে লেখা আছে জহিরের বেটা অমুক, সেখানে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির নাম লেখা দিবেন, ছেলের নাম। আর যেখানে লেখা আছে অমুকের বেটি অমুক, সেখানে আপনারা লেখা দিবেন কাঙ্ক্ষিত মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তো এইভাবে লেখা, এই যে মন্ত্রটা দেখতেছেন উল্টা পাশে লেখা, এই মন্ত্রটার মাধ্যমেই আজকের কাজটা করা হবে। মন্ত্রটা শোনেন, রতাবা লাহু কায়নিশা নান ই রহানাও কাব্বির আলী লিল সাফা রসাউ কাল আ নাইতা আ নান ই। জহুরের বেটা আব্দুস সালাম এর সাথে খুদেজার বেটি ফারজানার মিলন করাও, সর্বাঙ্গে কামের আগুন ধরাও, নয়তো নবীর মক্কায় আগুন ধরাও। আমি আবারও বলছি, মিলন না করাইলে ইবলিশ শয়তানের মা ফাতেমার সাথে জিনা করাও। কুন কুন ফায়াকুন, আল্লাহর হুকুমেরই গুণ। তো এই মন্ত্রটাই ধরায় দিবে কাঙ্ক্ষিত নর এবং নারীর, যারে করবেন বশীকরণ, তার সর্বাঙ্গে আগুন, ইহাতে কোনো ভুল নাই, ইহার রেজাল্ট দেখতে পারবেন গুণ থেকে বহুগুণ। তো বেশি কথা বাড়াবো না, আজকের এই নকশাটার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। যেভাবে বলতেছি, নকশাটা একটা সাদা কাগজের ভিতর অঙ্কন করবেন, উল্টা পাশে দোয়াটা লেখা দিবেন। একজন ভাই কমেন্টে বলছেন মন্ত্র জাগ্রত করার জন্য, মন্ত্র দেওয়ার জন্য, নকশা জাগ্রত করার জন্য, মন্ত্র দেওয়ার জন্য।
এই যে দেখেন, আমার এই মন্ত্রতন্ত্র নকশা টকশা এগুলো জাগ্রত করতে গেলে চণ্ডীর মাথাতে ঘষা দিছি, তারপরে ষাঁড়ের মাথাতে ঘষা দিছি, গাভীর মাথাতে ঘষা দিছি। এই ঘষাই কষা কইরা দেয়। কোনো তন্ত্র মন্ত্রই ব্যর্থ হয় না, কোনো তাবিজ তোমারই ব্যর্থ হয় না, 100% ভরসা দেয় ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহ জানলে শানহুর কসম কইরা বলতাছি, আজকে যেভাবে বলবো সেইভাবে কাজ করলে দুনিয়া কিয়ামত হইতে পারে, চন্দ্র সূর্য ভাঙ্গা চৌচির হইতে পারে, আপনার কাজ কখনো মিস হইতে পারে না। তো দেখেন ওই মন্ত্র সহকারে নকশাটা কিভাবে বাস করলাম, যেভাবে বাস করলাম ঠিক অবিকল সেইভাবে আপনাকে বাস করতে হবে। তবে আপনাকে অনুমতি এজাজত নিয়ে কাজ করতে হবে। গুরুজনের অনুমতি ছাড়া, উস্তাদের এজাজত ছাড়া কাজ হয় না। উকিল উদ্দিন কবিরাজ ওরফে MMC Ripon Uddin কবিরাজের অনুমতি নিলেই হবে। আপনারা নাম্বারটা তো দেখলেনই, 01814208535, এই নাম্বারে যোগাযোগ কইরা অনুমতি এজাজত নিয়া চণ্ডী বরণ নিয়া সাদা কাগজের ভিতরে নকশাটা অঙ্কন কইরা উল্টা পাশে মন্ত্রটা লেখা দিয়া মন্ত্রটা একবার পাঠ কইরা তারপরে নকশাটার ভিতরে একবার ফু দিয়া নকশাটা জাগ্রত কইরা যেই প্রসেসে কাজ করলাম, এই প্রসেসে শনিবার অথবা মঙ্গলবারে আপনি মিরিক সেতারাতে একটা গামছা বিছায় আসন কইরাও এরকমভাবে নকশাটা প্রস্তুত কইরা যদি কাজ করেন দুনিয়া কিয়ামত হইতে পারে। আল্লাহ পাকের নামে শপথ কইরা বলতাছি, রাব্বুল আলামিনের নামে কসম কইরা বলতাছি, ইনশাআল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লাহর কসম কইরা বলতাছি, 100-তে 100 কাজ হবো। এই যে দেখেন নকশাটা বাস করার সময় এই যে কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলেরে বশীকরণ করতেছি, ছেলের নামটা নিচে যাতে দেখা যায় এইভাবে যেভাবে আমি বাস করছি সেইভাবে বাস করবেন। বাস করার পরে যে প্রক্রিয়াতে কাজটা করবেন, এটারে যজ্ঞের চূড়াতে আমি আগুনের মাধ্যমে হিট করব, গরম করব। আপনাকে আগুনের মাধ্যমে হিট করতে হবে, গরম করতে হবে। এই যে আমি যেরকম একটা বাটি নিছি, এরকম একটা বাটি আপনাকে নিতে হবে। কাঁসার একটা বাটি আপনারা দেখতে পাইলেন, এরকম একটা বাটি আপনারা সংগ্রহ করবেন। এটা সাধারণ কোনো বাটি না, সূরা ইয়াসিন খুদাই কইরা লেখা আছে বাটিটার ভিতরে, কথাটা বুঝতে পারছেন তো? দেখেন সূরা ইয়াসিন লেখা একটা বাটি, সাধারণ কোনো বাটি না, একেবারে খুদাই কইরা এই বাটির গায়ের ভিতরে সূরা ইয়াসিন লেখা আছে। প্রত্যেকটা আরবি হরফ দেখেন স্পষ্ট দেখা গেছে, আরবি কালাম, আল্লাহ পাকের কালাম, রুহানি কালাম, কথাটা বুঝতে পারছেন, চিরন্তন সত্য কালাম বাটির ভিতরে খোদাই কইরা লেখা আছে। এই কালাম আগুনের যত হিট হবে, যজ্ঞের চুলার আগুনে হিট দিয়া দিছি, কালাম গরম হবে। আল্লাহ পাকের কালাম, কোরআনের আয়াত, কোরআনের সূরা ইয়াসিন আগুনে গরম হবে। আপনারা বুঝতে পারতেছেন কাজটা কি হইতেছে। আগুনে হিট হবে, যত হিট হবে সূরা ইয়াসিনের সাথে যত ফেরেশতা নিযুক্ত আছে, যত জিন্নাত নিযুক্ত আছে, তাদের সারা শরীরের ভিতরে হিট হওয়া শুরু হয়ে যাবো গা। তারপরে বাটি হিট হবে, বাটিতে থাকা আল্লাহ পাকের কালাম হিট হবে। আল্লাহ পাকের কালামের সাথে সাথে যেই নকশাটা বাটির উপরে দিয়ে দিলাম, সেই নকশার নিচে যে কাঙ্ক্ষিত ছেলের নাম লেখা আছে, ওই কাঙ্ক্ষিত ছেলের শরীর হিট হবে। কথাটা বুঝতে পারছেন? সমস্ত জিন্নাত ফেরেশতা যায়া ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরকে এত হিট কইরা ফালাই দিব, এই যে দেখেন, রাহু চণ্ডালের মাথার হাড় দিয়া একটা জাতা দিয়া দিলাম, এমন একটা জাতা, কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স, 100% পরীক্ষিত একটা বিদ্যা আপনাদেরকে দিয়া দিলাম। কাঙ্ক্ষিত ব্যক্তি যার উপরে বশীকরণ করতেছি ওই ব্যক্তির পঞ্চ আত্মা হইয়া যাব গা ফাতা ফাতা, কথাটা বুঝা নিয়েন, পাগল হয়ে যাব গা আমার কাঙ্ক্ষিত বোনের জন্য, দেওয়ানা হয়ে যাব গা, ইশকে মহাব্বতে এত পাগল হয়ে যাব গা, পাগল না হইলে আমার কাঙ্ক্ষিত বোনের সাথে মিলন না করলে, কথাটা বুঝতে পারছেন, নবীর মক্কার ভিতর আগুন ধরিয়ে যাবো গা, মা ফাতেমার সাথে ইবলিশ শয়তান জিনা করি ফালাই দিব, মা ফাতেমার সাথে ইবলিশ শয়তান কোনোদিন জিনা করতে পারবো না, আজকের কাজও কোনোদিন মিস হইব না, নবীর মক্কাতেও কোনোদিন আগুন ধরবো না, আজকের এই কাজ কখনো মিস হবো না। এটাই কাজের মূল হাকিকত বলে দিলাম ভিউয়ার্স। এইভাবে প্রকৃতপক্ষে কাজ করতে হয়, এইভাবে আমার কাছে অনুমতি এজাজত নিয়া আপনারা যদি কাজ করেন, এই চণ্ডীর মাথা আপনাদের লাগবে না, আপনাদের গরুর মাথা লাগবে না। আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়া সাধারণ চুলার উপরে এরকম একটা বাটি রেখা যদি আপনারা হিট করেন, 100-তে 100 কাজ হয়ে যাবো গা, 100-তে 100 কাজ হয়ে যাবো গা। আমি আমার আসনের শক্তি, চণ্ডীর শক্তি, গাভীর শক্তি, ষাঁড়ের শক্তি আপনার কাছে পাঠাই দিব। তো ভিউয়ার্স, এইভাবে কাজ করতে হয়, এইভাবে কাজ করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই আমি নিজেই নিজের ফ্যান, দীক্ষা দিমু নাচতে নাচতে কালা জাদু করার জ্ঞান, free for everyone because I am musician plus magician. Double MC Ripon Uddin Kobiraj, grandson of Asol Ukil Uddin Kobiraj.
এই তগদিন শেষ, তগদিন শেষ, তগদিন শেষ।